ॐ स्थापकाय च ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োঃ শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। বসুদেবসুতং দেবং কংসচাণূরমর্দনং দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম্। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট অতিথি মহোদয় মহোদয়াগণ এবং এই হৃদেরাম জিউর যে সমস্ত
হ্যালো, যারা চক্ষু দেখাতে চান আপনার
তার আর হৃদেরাম জিউর যে কমিটি সকল সদস্য সদস্যবৃন্দ আর এই যে পাশে সমাজসেবা কার্য চলছে, যে সমস্ত ডাক্তারবাবু এবং যে সমস্ত দাতা তারা যে সমস্ত কাজে উদ্যোগী হয়েছেন আর উপস্থিত সুধীবৃন্দ, সবাইকে আমি যথাযোগ্য নমস্কার, প্রীতি, শুভেচ্ছা জানিয়ে আমি আমার এই ক্ষুদ্রতা 12টায় শেষ করব। দেখো, আজকের এই শুভ সূচনা লগ্নে, অর্থাৎ যেটিকে এনারা বলে থাকেন চাঁচড়ি উৎসব, আগামীকাল দোল উৎসব। কিন্তু মূলত আমরা জানি যে ওই চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের দিনই মূলত দোল উৎসব পালিত হয়, আর তার আগের দিন চাঁচড়ি উৎসব। কিন্তু এখানে এসে দেখলাম যে দোল উৎসব এই বৈশাখ মাসে হয়। কিন্তু এটা নূতন কিছু নয়। এই জন্যে ঠিক বৈদিক যুগে শেষের দিকে এই উৎসবটা শুরু হয় এই বৈশাখ মাসে। তখন তার নাম ছিল প্রেঙ্ক উৎসব। প্রেঙ্ক মানে দোলনা। তখন দোল খেতে খেতে নরনারীরা আনন্দে মেতে উঠত। কেননা তখন কৃষি প্রধান দেশ, সেই জন্যে শস্য শ্যামলা পরিপূর্ণ ঘরে ঘরে। তাই ওই সময় এই দোল উৎসব পালিত হতো। পরবর্তীকালে এটা পরিবর্তন হয়ে গেল, বৈশাখ মাসে এসে গেল। পয়লা বৈশাখ নববর্ষ, হ্যাঁ, বৈশাখ মাসে এসে গেল। সুতরাং এটা আগে ছিল, কারণ চেঞ্জ হয়ে হয়ে পরিবর্তন হয়ে এখন এইখানে এসে ঠেকেছে। তো যাই হোক, পরিবর্তনশীল জগৎ, পরিবর্তন হবে। তার সঙ্গে আমাদের প্রত্যেককে এই খাপ খাইয়ে নিয়ে চলতে হবে। না হলে এই বিশ্বায়নের যুগে আপনাকে আপনার উপর দিয়ে মাড়িয়ে চলে যাবে, যদি না খাপ খাওয়াতে পারে। হ্যাঁ, অতএব এই বিশ্বায়নের যুগে আমাদের সবাইকে তালে তাল মিলিয়ে চলতে হবে। এবং সব দিকে ভালো মন্দ দুটি দিকেই আছে, সব কালে ছিল, আছে, থাকবে। তার সঙ্গে আমাদের রুচি অনুযায়ী আমরা আমাদের সেইটিকে গ্রহণ করব।